আমি মিটিংয়ে আছি, তো আমি এখন বলতে পারছি না।
মানে
আমি মিটিংয়ে আছি, তো আমি এখন বলতে পারছি না।
How did she know where exactly those files lie down?
না, এটা মুখ্যমন্ত্রীর আচরণটা কাম্য নয়।
সামনেই বিধানসভা ভোট এবং তার আগেই রাজ্যের ইডির হানা। প্রথমত যেই চারজন ইডি অফিসার এসেছিলেন তাদের মধ্যে দেখা গেছে প্রথমত তারা গেছেন প্রতীক জৈনের বাড়িতে, অর্থাৎ আইপ্যাকের কর্ণধারের বাড়িতে, এবং তারপরেই আইপ্যাকের সদর দপ্তরে। এবং এই ঘটনার পরেই দেখা যায় মুখ্যমন্ত্রীর এক অবিবেচ্য ঘটনা, তিনিও এসে উপস্থিত হন আইপ্যাকের সদর দপ্তরে। এবং দেখা যাচ্ছে ইডি অফিসারের হাত থেকে ছিনিয়ে নিচ্ছেন একটি সবুজ রঙের file.
Is it the duty of the ED and Amit Shah, the nasty Home Minister, the naughty Home Minister who cannot protect the country and is taking away all my party documents? If I raid the BJP party office, what will be? What will be the result?
এই ঘটনায় সাধারণ মানুষের কি বক্তব্য, তারা এই বিষয় নিয়ে কি ভাবছে, আসুন তাদের মুখ দিয়েই জেনে নিই। আপনি কি মনে করছেন, মানে এটা কি উচিত? মানে
আমি মিটিংয়ে আছি, তো আমি এখন বলতে পারছি না।
যিনি আমাদেরকে রিপ্রেজেন্ট করছেন, সেটা কি ওনার পক্ষে এটা শোভা দেয়? সেটাই হচ্ছে একটা কথা, সবচেয়ে বড় ব্যাপার। আর যদি সেরকমই হয়, উনি তো ওই অফিসে যান না, তাহলে how did she know where exactly those files lie down? এটা একটা question mark. Being a responsible citizen, as she says herself, and she's calling everybody Dushasan and all those kind of things, this totally a shameful thing. And being a Bong by myself, if we are going out of Calcutta, it's a shameful affair for us. We are facing the trauma, not anyone else.
এটা একদমই খারাপ করেছে বলতে গেলে।
না, এটা মুখ্যমন্ত্রীর আচরণটা কাম্য নয়। যে একটা সাংবিধানিক প্রধান হয়ে তার একটা নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নেওয়া উচিত।
শুনলেন সাধারণ মানুষের বক্তব্য। অনেকেই বলছেন এই রকমের ঘটনা প্রত্যাশা করা যায় না রাজ্যের নেত্রীর কাছ থেকে। ক্যামেরায় দেবলীনার সঙ্গে রক্তিম ওঝার রিপোর্ট, Aarohi News Bangla.